সাতক্ষীরার দেবহাটায় যাত্রী ছাউনি দখল, যাত্রী সেবা থেকে বঞ্চিত হাজারো মানুষ। সাতক্ষীরা থেকে মোহাম্মদ রিয়াজুল ইসলাম আলমের পাঠানো তথ্যে বিস্তারিত। সাতক্ষীরা জেলার দেবহাটা উপজেলার 3 নং সখীপুর ইউনিয়নের সখীপুর মোড়ে অবস্থিত যাত্রী ছাউনিটি অবৈধ দখলের কারণে ব্যবহার অনুপযোগী হয়ে পড়ছে। ফলে দূরদূরান্ত থেকে আগত হাজার হাজার পথচারী ও যানবাহনের যাত্রীরা যাত্রী সেবা থেকে বঞ্চিত হচ্ছেন। সরকারের উদ্যোগে জনগণের সুবিধার্থে নির্মিত এই যাত্রী ছাউনিটি বসানো হয়েছিল বিশ্রাম ও যানবাহনে ওঠার জন্য নির্ভরযোগ্য একটি কেন্দ্র। পাশাপাশি দুটি টয়লেট নির্মাণের পরিকল্পনাও ছিল, কিন্তু তা আর বাস্তবায়ন হয়নি। বিগত আমলে প্রভাবশালী মহলের প্রভাবের কারণে টয়লেট নির্মাণ না হওয়ায় সেবার পরিধি সংকুচিত হয়। বর্তমানে যাত্রী ছাউনিটি অবৈধ দখলদারদের দখলে চলে গেছে। তারা ছাউনিতে দোকান বসিয়ে এবং সরকারি খাস জমিতে অবৈধভাবে স্থাপনা তৈরি করে যাত্রীদের জন্য নির্ধারিত স্থানটি দখল করে রেখেছে। ফলে শিক্ষক, শিক্ষার্থী, চাকরিজীবী সহ সাধারণ মানুষ চরম ভোগান্তিতে পড়ছেন। সখীপুর মোড় এলাকায় সরকারি খান বাহাদুর আহসানুল্লাহ কলেজ, আহসানুল্লাহ মহিলা মেমোরিয়াল কলেজ, আলিম মাদ্রাসা, সরকারি প্রাথমিক বিদ্যালয়, সখীপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয় ও দেবহাটা কলেজের হাজার হাজার শিক্ষার্থী প্রতিদিন যাতায়াত করে। যাত্রী ছাউনির এই দুরবস্থা তাদের চলাচল আরও দুর্বিষহ করে তুলেছে। স্থানীয়রা জানান, এর আগেও একাধিকবার প্রশাসনের উদ্যোগে অবৈধ দখলদারদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছিল। তবে কিছুদিন যেতে না যেতেই তারা আবারও দখল করে বসে। দখলদাররা কখনো সাধারণ মানুষের উপর হামলার হুমকি দেয়, আবার কখনো প্রভাবশালীদের ছত্রছায়ায় মামলা ও ভয়ের পরিবেশ সৃষ্টি করে। এলাকাবাসী ও পথচারীরা অবিলম্বে যাত্রী ছাউনির দখলদার উচ্ছেদ করে জনসাধারণের ব্যবহার উপযোগী করে তোলার জন্য প্রশাসন সহ ঊর্ধ্বতন কর্তৃপক্ষের হস্তক্ষেপ কামনা করেছেন। এজে নিজামুদ্দিন, ডেস্ক রিপোর্ট।